আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ভিশন কোম্পানির একটা ইনফ্রারেড কুকার নিয়ে আসছি। এটার এমআরপি হচ্ছে ৪৫৯০ টাকা এবং ১ বছরের ওয়ারেন্টি পাবেন। আমাদের পেজ থেকে পারচেস করলে 8% ডিসকাউন্ট পাবেন এবং হোম ডেলিভারি পৌঁছায় দেওয়া হবে। তা আসুন আমরা এটা আপনাদের মাঝে একটু ভালো করে ভিডিও করে দেখাই, এটা কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে আপনারা চালাবেন। আমাদের সঙ্গে থাকুন।
তো ভিউয়ার্স, প্রথমে যে এসি কর্ডটা, এটা আপনারা কারেন্টের সকেটে লাগিয়ে প্লাগ ইন করবেন। তারপর এই যে অন অফ বাটন, এটা প্রেস করে 3 সেকেন্ড প্রেস করে রাখলে অন হবে। এবং বিভিন্ন ফাংশন দেখছেন এখানে, বারবিকিউ, ফ্রাই, বয়েল, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। টাইম লক আছে এবং আপনার টেম্পারেচার আপ ডাউন করার জন্য এই যে ভলিউম বাটনটা ঘোরায় আর টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এখানে আপনার কোম্পানি ইনভার্টার ফাংশন ইউজ করছে, যার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী। তা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা চাইলে আপনারা আমাদের পেজ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।